আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো আখের গুড় দিয়ে লেবুর ও ইসুবগুলের ভুসি শরবত। আমি এখানে একটা লেবু কেটে রেখেছি, তার রস দিয়ে দিব। আর ওখানে রেখেছি বরফ, দিতেছি আস্তে আস্তে লেবুটা চিপড়ে আমি দিয়ে দিতেছি রসটা, দেখতে পারতেছেন। এটা অনেক উপকারী শরবত। আমি যে কয়টা শরবত দেখাইছি সব কয়টাই উপকারী। আখের গুড় তো শরীরের জন্য অনেক উপকার, সেটা তো জানেন। আর লেবুটাও স্কিনের জন্য অনেক উপকারী। আর ইসবগুলি ভুসি কুয়াশার জন্য অনেক হেল্প করে, আমরা সারাদিন না খেয়ে থাকি। এখন আমি ভালোভাবে নেড়ে দিব। ইসবগুলো ভুসিটা আমি দিয়ে দিব। এখন আমি একটু আবার মিক্সড করব, মিক্সড করে দিব। এখন আমি বরফটা করে রেখেছি, আমি বরফটা দিয়ে দিব। সব কয়টা বরফ আমি দিয়ে দেব। দেখেন কি সুন্দর দেখতে লাগতেছে, খেতেও অনেক সুন্দর হবে, অনেক সুস্বাদু খাবারটা, শরীরের জন্য অনেক উপকারী। আমি ইসবগুলো ভুসিটা সবসময় আগেই ইফতারির 2-1 মিনিট আগে দেই, কারণ এটার উপকারিতা না হলে থাকে না। তার জন্য এখন ইফতারি আবার আর বাকি নেই, 1 মিনিটের মতো বাকি আছে, তার জন্য আমি শরবতটা করলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।